বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে এখন আপনি আপনার মোবাইল ফোন থেকে খুব সহজেই সেই পিন নাম্বারটিকে আবার পুনরায় নতুন করে রিসেট করতে পারবেন। কিভাবে করতে পারবেন বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে থাকছে, সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। অনেক সময় আপনাদের পিন নাম্বার 3 নাম্বার ভুল দেওয়ার কারণে বা বিভিন্ন কারণেই হয়তো বা আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেছেন। জাস্ট আজকে ভিডিওটা দেখে আপনি কিন্তু পিন নাম্বার খুব সহজেই নতুন করে সেট করে নিতে পারবেন। সো এর জন্য সর্বপ্রথমেই আপনার ডায়াল প্যাডে আসতে হবে। মোবাইলের ডায়াল প্যাডে আসার পর আপনাকে ডায়াল করতে হবে *247# লিখে এরপর আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেই সিমটিকে সিলেক্ট করতে হবে। এর পরবর্তীতে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা লাস্টে দেখতে পাচ্ছেন একবারে সবচেয়ে নিচে একটা অপশন রয়েছে রিসেট পিন নামে। এই অপশনটা রয়েছে মূলত 10 নাম্বারে, যার কারণে আমরা এখানে লিখব 10। সো এখানে 10 নাম্বার লিখে দেওয়ার পর সেন্ড যে অপশন রয়েছে এটাতে ক্লিক করব। এরপর এখানে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, বিকাশ অ্যাকাউন্ট যে এনআইডি কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছিলেন সেই এনআইডি কার্ডের নাম্বারটা আপনাদেরকে এখানে মূলত দিতে হবে। সো আমার যে এনআইডি কার্ডের নাম্বার রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটা সঠিকভাবে যদি দেওয়া কমপ্লিট হয়ে যায়, আপনি জাস্ট সেন্ড অপশনটির উপরে ক্লিক করে দিবেন। আপনার অবশ্যই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এনআইডি কার্ডের নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনাদেরকে enter the 4 digit of your birth years, অর্থাৎ আপনার যে জন্মসাল রয়েছে এই জন্মসালের লাস্ট 4টা ডিজিট এখানে দিতে হবে। সো আমার জন্মসালের লাস্ট 4টা ডিজিট আমি এখানে দিয়ে দিতেছি। জন্মসালের লাস্ট 4টা ডিজিট দেওয়া হয়ে গেলে সেন্ড অপশনটির উপরে আবারও ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলা রয়েছে select one from last 10 outgoing transaction in 30 days। 30 দিনের ভিতরে ট্রানজ্যাকশন করে থাকলে এখানে ট্রানজ্যাকশনটা দিয়ে দিবেন। কোনো ট্রানজ্যাকশন করে না থাকেন সেই ক্ষেত্রে এখান থেকে 7 সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে 7 সিলেক্ট করলাম, এরপর সেন্ড অপশনে ক্লিক করলাম। 7 সিলেক্ট করে সেন্ড অপশনে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস দেখাবে। Thank you for initializing your pin reset request, please wait for a confirmation SMS। যদি আপনি এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার সঠিকভাবে দিয়ে থাকেন সো তাহলে অবশ্যই আপনার এই মোবাইল বিকাশে পিন নাম্বারটি রিসেট করে SMS পাঠানো হবে। সো জাস্ট ওকে ক্লিক করব। এরপর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর দেখতে পাবো আমাদের মোবাইলে একটি SMS চলে আসবে। সেই SMSে আমাদেরকে একটি টেম্পোরারি পিন দেওয়া হবে, যে পিনটি ব্যবহার করে আমরা নতুন করে পিন সেট করতে পারবো। সো দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু একটি SMS পাঠানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইলে এখানে আমাদের যে পিন নাম্বারটি দেওয়া রয়েছে টেম্পোরারি পিন নাম্বার, এই পিন নাম্বারটি মূলত আমরা এখন সেট করব। সো পিন নাম্বার এখন টেম্পোরারি এই পিন নাম্বারটিকে চেঞ্জ করার জন্য আমরা এখানে এই পিন নাম্বারটিকে মনে রাখবো। এই পিন নাম্বারটা হচ্ছে 15461, 15461, এটা মনে রাখবো। দেন এখান থেকে আবার ডায়াল প্যাডে চলে যাব পিন নাম্বার সেট করার জন্য। সেখান থেকে ডায়াল করবো *247#।
এখানে ডায়াল করার পরে আমরা এখানে দেখতে পাবো এখানে নতুন অপশন চলে আসবে। এই অপশনে ঢুকে আমরা এখান থেকে পিন সেট করব। সো এরকম অপশন দেখতে পাবেন আর 247# ডায়াল করার পরে এরপর এখান থেকে 1 সিলেক্ট করতে হবে। 1 সিলেক্ট করে এখানে আপনি একটা অপশনই দেখতে পাবেন। এরপর আবারও 1 সিলেক্ট করতে হবে, চেঞ্জ পিন অপশন রয়েছে, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আমাদের যে পিন নাম্বারটা রয়েছে টেম্পোরারি পিন নাম্বার, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। টেম্পোরারি পিন নাম্বারটা হচ্ছে 15461। সো আমাদের এই পিন নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব 15461 দিয়ে দিলাম। দেন এখান থেকে সেন্ড অপশনে আবার ক্লিক করব। এরপর আমরা নতুন করে এখানে 4 ডিজিটের একটা পিন নাম্বার দিব। অবশ্যই 5 ডিজিটের দিতে হবে পিন নাম্বারটা। সো আমি এখান থেকে 5 ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিলাম। এই পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সেন্ড অপশনটির উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের পিন নাম্বারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা চাইলে এই পিন নাম্বার ব্যবহার করে বিকাশ অ্যাকাউন্টে লেনদেন করতে পারবো। সো ঠিক এই প্রসেসটাকে ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটাকে নতুন করে রিসেট করে নিতে পারবেন। সো আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনারা খুব সহজে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার রিসেট করতে পারবেন।